বিবর্তন ও অভিমুখ সামাজিক সংস্থার উদ্যোগে শান্তিরবাজার মুকুট অডিটোরিয়ামে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। বর্তমান সময়ে অধিকাংশ যুবক নেশার করাল গ্রাসে আচ্ছন্ন হয়ে পড়েছে। যুব সমাজকে নেশার করাল গ্রাস থেকে মুক্তি দিতে ও পুরনো ঐতিহ্যকে টিকিয়ে রাখার লক্ষ্যে এবছর প্রথমবারের মতো শান্তিরবাজার বিবর্তন সামাজিক সংস্থা উদয়পুর অভিমুখ সামাজিক সংস্থার উদ্যোগে শান্তিরবাজার মুকুট অডিটোরিয়ামে তিন দিনব্যাপী নাটকের আয়োজন করেছেন। এই তিন দিনব্যাপী রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে ষাটটি নাটক সংস্থা নাটক করার জন্য অংশগ্রহণ করবেন। আগামীকাল অর্থাৎ উনিশে জুলাই একগুচ্ছ আমন্ত্রিত অতিথিদের দ্বারা অনুষ্ঠানের শুভ সূচনা করা হবে। আগামীকাল থেকে প্রতিদিন বিকাল ছয় ঘটিকা থেকে বিভিন্ন থিমের উপর বিভিন্ন দল নাটক মঞ্চস্থ করবেন। এই নাটক সকলে বিনামূল্যে দেখতে পারবেন। নাটক দেখার ক্ষেত্রে কোনো প্রকার এন্ট্রি ফি নেই বলে জানালেন সংস্থার সদস্যরা। ওনারা আশ্বাস ব্যক্ত করেন, এই ধরনের অনুষ্ঠান করা হলে পুরনো পুরনো ঐতিহ্যকে টিকিয়ে রাখার পাশাপাশি যুব সমাজ নেশার করাল গ্রাস থেকে মুক্তি পাবে। দুই সামাজিক সংস্থার উদ্যোগে আয়োজিত আজকের এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন বিবর্তন সামাজিক সংস্থার সেক্রেটারি সুরজিৎ সরকার, কোষাধ্যক্ষ দেবব্রত দত্ত, অভিমুখ সামাজিক সংস্থার সদস্য অভিজিৎ দাস সহ অন্যান্য সদস্যরা।
শান্তির বাজারের একটা মানে ঐতিহ্য রয়েছে। শান্তির বাজারে যাত্রা শিল্পের একটা প্রচার কিছুকাল আগ পর্যন্ত ঠিকঠাক চলছিল, কিন্তু বর্তমান সময়ে তার তা তাতে একটু সমস্যা হয়েছে বা সেরকম করে আজকের যে প্রজন্ম তারা এই থিয়েটারে আসছে না। সেজন্য বিবর্তন সামাজিক সংস্থা এবং আমাদের যে মানে অভিমুখ সংস্থা রয়েছে, আমরা চিন্তা করেছি যে শান্তির বাজারে আবার আগের মতো নাটকের জোয়ার আমরা যাতে ফিরিয়ে আনতে পারি, তার জন্য মানুষকে নাট্যমোদী, জনগণকে নাট্যমোদী এবং সর্বসাধারণকে নাট্যমোদী করার জন্য এই তিন দিনব্যাপী নাট্য উৎসবের আমরা ব্যবস্থা করেছি।
কটা থেকে কটা পর্যন্ত চলবে?
প্রত্যেক দিন ঠিক সন্ধ্যা ছয়টায়, একদমই ঠিক সন্ধ্যা ছয়টায় আমাদের প্রথম নাটক মঞ্চে শুরু হবে। আমি সময়টা আবারও বলছি, আপনারা অবশ্যই সন্ধ্যা সাড়ে পাঁচটা থেকে পৌনে ছটার মধ্যে আমাদের হলে প্রবেশ করুন। আমাদের স্বেচ্ছাসেবক ভাইয়েরা থাকবে।
Bureau report, Sbharat Live twenty four hours.